আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। কাছে কিংবা দূরে, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সম্মানিত দিনী ভাইয়েরা, কে কোথা থেকে দেখছেন একটু সাড়া দিবেন ইনশাআল্লাহ। আজকে লাইভে আসার মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনারা জানেন যে আমার আশরাফুল টিভি ইউটিউব চ্যানেল আল্লাহর রহমতে মনিটাইজেশন হয়েছে আপনাদের সাহায্য সহযোগিতায়। এই উপলক্ষে আমি আমার চ্যানেলে লাইভ অনুষ্ঠান করব ইনশাআল্লাহ, অথবা প্রশ্ন উত্তর পর্ব চালু করব। যে আমরা ইসলামের অনেক বিষয় আমরা জানি না, জানার জন্য কার কাছে যাব এরকম কাউকে আমরা পাই না। তা আমরা এখানে আমাদের এই কমেন্ট বক্সে নির্দ্বিধায় নির্ভয়ে আপনারা গঠনমূলক প্রশ্ন করবেন, উল্লেখযোগ্য মুফতিয়ান একরামের মাধ্যমে আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। মূলত এই বিষয়টাই আমি জানানোর জন্য আজকে লাইভে আসা, যে আমার চ্যানেল আশরাফুল টিভি আল্লাহর রহমতে প্রায় 5000 সুই সুই সাবস্ক্রাইবার হয়েছে, মনিটাইজেশনও অন হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমার চ্যানেলের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনারা ঘুরে আসবেন। এবং আমার এই ফেসবুক প্রোফাইলে অথবা আমার ইউটিউব চ্যানেলে আপনারা কমেন্ট করতে পারবেন যে বিভিন্ন বিষয়, ইসলামিক বিভিন্ন বিষয়ে যাদের জানার আগ্রহ থাকে, যদি কোনো বিষয় জানার আগ্রহ থেকে থাকে তাহলে সেই বিষয়গুলো সুন্দরভাবে গঠনমূলকভাবে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আমরা বড় বড় ওলামা একরামের মাধ্যমে আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। যে আমার চ্যানেলের লোগো দেখতে পাচ্ছেন উপরে আশরাফুল টিভি, যে যারা যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ। তবে কে কোথা থেকে দেখছেন একটু সাড়া দেবেন ইনশাআল্লাহ প্লিজ। এতটুকুই বলার ছিল। এবং যারা যুক্ত রয়েছেন মেহরবানি করে শেয়ার করে দিবেন আরও অন্যান্য ভাইদেরকে জানানোর জন্য। যে এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যে ভাই যুক্ত হয়েছেন মেহরবানি একটু সাড়া দিবেন। লাইভটা দীর্ঘায়িত করব না, মূল উদ্দেশ্য আমার ছিল যে আমার চ্যানেলটা মনিটাইজ হয়েছে আলহামদুলিল্লাহ আপনাদের সহযোগিতায়। চ্যানেলের লিঙ্ক আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে। আমার এই কমেন্ট বক্সে অথবা ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে আপনারা গঠনমূলক ইসলামিক প্রশ্ন করবেন ইনশাআল্লাহ। বড় বড় মুফতিয়ান একরামের মাধ্যমে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই বিষয়টা জানানোর জন্য লাইভে আসা। জি ইনশাআল্লাহ এখানে শেষ করতেছি। যারা যারা যুক্ত রয়েছেন সকলকে আল্লাহ রাব্বুল আলামিন জাযা খায়র দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।